নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। বিয়ের আগে যে পুরুষ অন্য মেয়ের সাথে রাত কাটায়, তুমি বিয়ে করার সময় সুন্দরী রূপবতী মেয়ে চাওয়ার কোনো অধিকার নেই, কারণ বিয়ে করার আগেই তোমার জীবন যৌবন সবই শেষ। অন্যের ক্ষতি করে তুমি ভালো কিছু আশা করতে পারো না। ঘরের বউকে ঠিক রাখতে হলে যা যা করবেন। বউকে স্মার্টফোন দেয়া যাবে না, বউকে বাজারে পাঠানো যাবে না, বউকে বাপের বাড়ি একা পাঠানো যাবে না, বাসায় কখনো পুরুষ আসতে দেওয়া যাবে না, বউকে বেশি টাকা দেখানো যাবে না। তুমি সেই নারী যাকে আমি এতটা ভালোবাসি, তুমি সেই নারী যাকে আমি হারানোর এতটা ভয় পাই, তুমি সেই নারী যার জন্য আমি এতটা পাগল, তুমি সেই নারী যার মাঝে আমার ভালো থাকার ওষুধ আছে, তুমি সেই নারী যাকে হারানোর ভয়ে আমি বাচ্চাদের মতো কান্না করি। একটা মেয়ে চাইলে অনেক ছেলের সাথে সম্পর্ক রাখতে পারে, আবার একটা ছেলে চাইলে অনেক মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারে, কিন্তু এগুলো করে নিজেকে প্রতারকের পরিচয় দেওয়া হয়। 10 জনকে নয়, একজনকে হাজার রকম ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিতে হয় ভালোবাসা সুন্দর, সস্তা নয়। ছেলেদের তুলনায় মেয়েদেরকে শারীরিক আকর্ষণ কম আকর্ষণ করে, তবে ছেলেদের তুলনায় মেয়েদেরকে আকর্ষণ বোধ প্রবল। মেয়েরা বেশি মুগ্ধ হয় কারো ব্যক্তিত্বে, কারো কথা বলার ধরন, কেয়ার, তার পছন্দ অপছন্দের প্রতি মানুষটার গুরুত্ব। এই ছোটো ছোটো বিষয়গুলোই মেয়েদেরকে বেশি মুগ্ধ করে। কাকে নিয়ে সংসার করবেন? শতকরা 5 জন এমন মেয়ে খুঁজে পাওয়া যাবে না যারা বাসর রাতে স্বামীর বুকে হাত রেখে এই কথাটি সত্যি করে বলতে পারবে যে, আমি তোমাকে সেই যৌবন আজ উপহার দিলাম, যে যৌবনে কলঙ্কের কোনো দাগ নেই। আমি তোমাকে এমন একটি পবিত্র দেহ উপহার দিলাম,
যেই দেহে অতীতে কোনো পুরুষের হাত লাগে নাই।
বিয়ের পর স্বামী স্ত্রীর চেহারা একই রকম হয়ে যায় কেন? এই বিষয়ে বিজ্ঞান কি বলে? বিয়ের দিনের ছবি ও বিয়ের দিন থেকে 25 বছরের ছবির তুলনা করে দেখেছেন American social psychologist Robert Zajonc.
তার গবেষণা থেকে তিনি বলেছেন, স্বামী স্ত্রীর চেহারার মাঝে কোনো মিল না থাকলেও 25 বছর পরে বিস্ময়করভাবে তাদেরকে দেখতে একই রকম লাগে। তিনি আরও বলেন, যারা বিবাহিত জীবনে যত বেশি সুখী, তাদের চেহারার মাঝে তত বেশি মিল রয়েছে।